কৃষক ভাইরা, শুরু করছি এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে সূর্যমুখী ফুল ফুটে আছে। এই সূর্যমুখী ফুল নিয়ে রয়েছে আজকে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
সূর্যমুখী ফুল অত্যন্ত আকর্ষণীয় একটি ফুল। এই ফুলের বীজ থেকে তেলও উৎপন্ন হয়। সূর্যমুখী ফুল, এই ফুলের দৃষ্টি সূর্যের দিকে থাকে বিধায় একে সূর্যমুখী ফুল বলা হয়। সূর্যমুখীর বীজে লিনোলিক অ্যাসিড বিদ্যমান, তাই উন্নত মানের তেল পাওয়া যায়। সব ধরনের মাটিতেই সূর্যমুখী হয়ে থাকে, তবে বেলে দোআঁশ মাটিতে একটু বেশি হয়ে থাকে।
দর্শক, আজকে আমরা অবস্থান করছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় মানে আমরা নতুনত্ব নিয়ে কাজ করে থাকি। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক আপনারা দেখে থাকেন। আমরা আবারও আজকে আমরা চলে এসেছি প্রফেসর জামাল সাহেবের কাছে। কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আপনার এখানে আসলে আরেকটু ভালো হয়ে যায়, কারণ এখানের পরিবেশটা একটু অন্যরকম। এর মধ্যে থেকে আপনি যে পরিবেশটা এখানে তৈরি করেছেন, তো
আসলে আমি কাজ করি তো ফুল নিয়ে, এর জন্য একটু দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে আজকের যেই বাগানে এসছি সূর্যমুখী ফুল, তো এটা কোন ধরনের?
জি। জি। বাংলাদেশে দু ধরনের সানফ্লাওয়ার বা সূর্যমুখী ফুল নিয়ে কাজ হয়। সেটা একটা হচ্ছে তেল ফসল, আর একটা হচ্ছে অর্নামেন্টাল ফ্লাওয়ার। শুধুমাত্র এটাতে শুধুমাত্র ফুল উৎপাদন হবে, বাট এইটার ভিতরে কিন্তু তেল উৎপাদন হবে না। তেলের জন্য সিড হয়, এটার ভিতরে সিড হয় না। আপনি জানেন যে বাংলাদেশে আমাদের রুচি, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আসার সাথে সাথে রুচিবোধের কিন্তু কিছু চেঞ্জ হয়েছে। আগে মানুষ হয়তো বা কারো বাসায় যেতে মিষ্টি নিয়ে যেত বা অন্য কিছু নিয়ে যেত, কিন্তু এখন কিন্তু বাংলাদেশের মানুষগুলো ফুল ব্যবহার করা শুরু করেছে বেশ কিছুদিন ধরে।
হ্যাঁ,
যেমন প্রথম দিকে ছিল গোলাপ, রজনীগন্ধা, গ্লেডিউলাস, তারপরে আসলো লিলিয়াম, জারবেরা, এগুলো আসলো। এখন দেখেন, খেয়াল করে দেখেন যে আমরা এখন লিলিয়ামের পাশাপাশি আমরা টিউলিপ নিয়েও ভাবছি, নন্দিনী নিয়ে ভাবছি, অথবা নতুন একটা ফুল যেটা সানফ্লাওয়ার। তেল ফসলটা আগে বাংলাদেশে ছিল, কিন্তু এই সানফ্লাওয়ারটা কিন্তু নতুন আসছে বাংলাদেশে। এইটার যেটা সুবিধা হলো যে এটা ফুলদানিতে রেখে দিলে বেশ কয়েকদিন, 5 থেকে 7 দিন পর্যন্ত তার ফুলগুলো খুব সুন্দর থাকে। আরও মজার ব্যাপার হচ্ছে যে এই ফুলটার সাথে সাথে আপনি একটা দেখবেন ছোট একটা ফুল তৈরি হয়। এটা যখন হারভেস্ট করে ফেলবো, তারপর নিচে থেকে একটা ছোট ফুল বের হবে, আবার সানফ্লাওয়ারটা বের হবে নতুন আরেকটা।
আচ্ছা,
তাহলে কৃষক শুধুমাত্র এটা দিয়েই হচ্ছে না, তার পাশাপাশি কিন্তু আরো ছোট ছোট ফুল পাচ্ছে, একাধিক পাচ্ছে, যার জন্য বেশ সময় ধরে তারা এই ফুলটা পায়।
একাধিক পাচ্ছে। তার মানে আমরা বলতে পারি আমরা আগে সূর্যমুখী করতাম তেলের জন্য, এখন আমরা অর্নামেন্টাল হিসাবে আমরা লাভবান হতে পারব।
তেলের জন্য লাভবান হতে পারি।
আমরা যদি এটা এখন বাণিজ্যিকভাবে অর্নামেন্টের জন্য ব্যবহার করি, কৃষকরা নিঃসন্দেহে লাভবান হবে।
লাভবান হবে।
তো এটা কি শুরু হয়েছে নাকি এখান থেকে গবেষণা?
আমরা দু বছর ধরে বাংলাদেশে গবেষণা করছি। গবেষণার পাশাপাশি এখন কিছু ফার্মার এই বছরই এটা মাঠ পর্যায়ে যশোরে চাষ শুরু করেছে এবং এটা বিক্রি হওয়া শুরু হয়েছে।
তার মানে আমরা স্বয়ংসম্পূর্ণ একটি নতুন আরো একটি ফুল আমরা বলতে পারি যে অর্নামেন্টের সাথে যুক্ত হতে যাচ্ছে।
আমরা যুক্ত হতে যাচ্ছে, জি,
এবং কৃষকরা আমরা যতটুকু শুনলাম যে বিশেষ করে কিডস যে ফুলগুলো বের হবে, একাধিক ফুল আমরা যেহেতু পাচ্ছি, লাভের মাত্রাটা দ্বিগুণ হয়ে যাচ্ছে,
দ্বিগুণ হবে। আরেকটা জিনিস এখানে খুব ইম্পর্টেন্ট, আমরা সাধারণত দেখেছি জারবেরা উৎপাদন করার জন্য কৃষকের কিন্তু ইনিশিয়াল ইনভেস্টমেন্ট অনেক বেশি, কারণ শেড তৈরি করতে হয়, বৃষ্টি পানি যেন না পড়ে সেদিকে খেয়াল রাখতে হয়।
অনেক বেশি। হ্যাঁ,
বাট এই ফুলটা সুবিধা হলো বছরের সারা বছর, পুরো বছর ধরে এটা উৎপাদন করা যায়, 12 মাসে উৎপাদন করা যায়।
ও 12 মাসে এটা?
3 মাস পর পর হারভেস্ট হয়ে যাবে, আবার লাগাবে, আবার উৎপাদন হবে, সেভাবে সারা বছর উৎপাদন করতে পারবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে এইরকম ওপেন, মানে যেখানে পলিশেড নাই সেখানেও কিন্তু এই ফুলটা খুব সুন্দর হয়। আমরা দুটোই কাজ করছি, আমরা পলিশেডও দেখাবো এবং পাশাপাশি যে মাঠে আছে, মাঠে দেখেন ফুলটা কিন্তু ওপেন, তারপর কিন্তু খুব ভালো হচ্ছে। এবং খুব চাষ পদ্ধতিটা খুব সহজ, কারণ আমরা তেল ফসল উৎপাদন করার জন্য কিন্তু সূর্যমুখী চাষ পদ্ধতি আমরা জানি, ঠিক একই রকম পদ্ধতিতে এটা চাষ করলেই সেম একই জিনিস।
তাই, হ্যাঁ, সেম। কৃষক ভাইরা, আপনারা যারা ফুল চাষ করে থাকেন, যশোর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন পর্যাপ্ত পরিমাণে ফুল চাষ হচ্ছে। আমরা দেখেছি যে যেরকমটা স্যার বললেন যে জারবেরা ফুল চাষ করতে গেলে ঠিক একটা বাচ্চার মতো যত্ন করতে হয়। এই সূর্যমুখী ফুল আসলে এরকম না, এটা আমরা স্বাভাবিক সূর্যমুখীর মতো এটা আমরা চাষাবাদ করতে পারি এবং এখান থেকে আপনারা দ্বিগুণ লাভ করতে পারবেন বলে আমরা আশা ব্যক্ত করছি। আপনি এই নতুন নতুন আরও একটি ফুল নিয়ে আসছেন এবং কৃষকদের মাঝে বিলিয়ে দিচ্ছেন, আশা করি এটাও বাংলাদেশ লাভ করবে।
বাংলাদেশে প্রায় সর্বত্র এলাকাতেই সূর্যমুখী ফুলের চাষ হচ্ছে, আবার কোথাও কোথাও বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে দেখা যাচ্ছে। সূর্যমুখী বীজ থেকে তেল উৎপন্ন করার পর সেখান থেকে খৈল পাওয়া যাচ্ছে। সেই খৈল গরু ও মহিষের উৎকৃষ্ট মানের খাদ্য হিসাবে ব্যবহৃত হচ্ছে এবং সূর্যমুখী ফুলের গাছগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে কথা বলছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী রাহিমা জাহান শিখার সঙ্গে। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনি কোন ইয়ারে আছেন এবার?
আমি মাস্টার্স করছি, সেকেন্ড সেমিস্টার।
মাস্টার করছেন। তো আপনাদের গবেষণার মধ্যে যতগুলা মানে ক্রপ আছে, এর মধ্যে একটা হচ্ছে সূর্যমুখী।
জি।
তো এখানে বা আপনি কোন দায়িত্ব পালন করছেন?
আমি এই সূর্য অর্নামেন্টাল সানফ্লাওয়ার নিয়ে কাজ করছি। অর্নামেন্টাল আমাদের দেশে দুই ধরনের সানফ্লাওয়ার হয়, যদিও তেল ফসল হিসেবে যে সানফ্লাওয়ারটা হয় সেটা বেশি জনপ্রিয়তা লাভ করেছে, কিন্তু শোভাবর্ধক ফুল বা অর্নামেন্টাল সানফ্লাওয়ারটা সেরকমভাবে আমরা চিনি না বা জানি না। সেই হিসেবে আমি কাজ করছি নতুন করে যেন আমাদের বাজারে নতুন একটা অর্নামেন্টাল সানফ্লাওয়ার হিসেবে, কাঠফ্লাওয়ার হিসেবে পরিচিত লাভ করাতে পারি।
এটা কি ইতিমধ্যে আপনারা মানে গবেষণা এখানে করছেন, এর বাইরে কি আপনারা কোথাও পাঠিয়েছেন?
জি। জি না, এটা আমরা জাপান থেকে সিডটা আমরা ইম্পোর্ট করে প্রথমেই আমরা এখানে কাজটা শুরু করেছি আর কি। দেখছি।
সিড যেহেতু জাপান থেকে এসছে, বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে এটা খাপ খাইতে কোনো সমস্যা হচ্ছে?
না, আমরা বাংলাদেশ আবহাওয়ার সাথে যতটুকু দেখতে পাচ্ছি যে এটা খুব ভালোভাবে খাপ খাইয়েছে এবং আমাদের জানা মতে এটা সারা বছরই চাষ করা সম্ভব। আমাদের আবহাওয়ার সাথে এটি ভালোভাবে খাপ খাইয়ে নেবে।
আচ্ছা, এটা আপনি বললেন যে অর্নামেন্টাল বা শোভা বর্ধনকারী একটি ফুল, এটা এমনি কতদিন থাকবে?
জি। এটি আমরা গাছ থেকে কেটে নেওয়ার পর 7-8 দিন পর্যন্ত আমরা কোনো রকম ট্রিটমেন্ট ছাড়াই আমরা ভালো রাখতে পারবো বলে আমরা আশা করছি।
আপনারা কি মনে করছেন এটা মানে আমাদের বাংলাদেশে অর্নামেন্টাল ফুল হিসাবে এটার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে?
জি অবশ্যই, আমাদের আর্থসামাজিক অবস্থা উন্নয়নের সাথে সাথে আমাদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, আমরা সৌন্দর্য বোধ আমাদের বৃদ্ধি পাচ্ছে, আমরা নতুন নতুন ফুল চাচ্ছি। আমাদের বাজারে অনেক অনেক ফুল আছে, কিন্তু আমরা কখনো নতুন ফুলের চাহিদা আমাদের কখনো কমে যায় না, আমরা নতুন নতুন ফুল চাই। তো আমরা বর্ষবরণ বলেন বা হলুদের অনুষ্ঠান কিংবা যে কোনো রকম অনুষ্ঠান সাজানোতে আমরা এই ফুলটা অবশ্যই ব্যবহার করতে পারি।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01717988588।
কৃষক ভাইরা, শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।